নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের Haunted Frames-এর আরও একটি নতুন এপিসোডে, যেখানে প্রতিটি ফ্রেমের ভিতরে লুকিয়ে আছে এক নতুন আতঙ্ক। তো এখন শুরু হচ্ছে আজকের রহস্যময় গল্প, বট গাছের কঙ্কাল। একটি নির্জন গ্রাম, মাটির গন্ধে ভরা, কিন্তু রাত্রির আঁধারে যার বুকে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। নদীর ধারে ছোট্ট গ্রাম আলমপুর, পাঁচিলে ঘেরা ঘর, ধানক্ষেত আর কুয়াশায় ঢাকা পথ। গ্রামের দক্ষিণ প্রান্তে দাঁড়িয়ে আছে এক বিশাল বটগাছ, গ্রামের ভাষায় যার নাম কালাবট। এই গাছটাকে ঘিরেই নাকি বহু পুরনো গল্প প্রচলিত আছে। লোকজন বলে, রাতের বেলা সেখানে কেউ গেলে ফিরে আসে না ঠিক আগের মতো। বৃদ্ধরা বলে, এই গাছের তলায় এক কঙ্কাল নাকি বাঁধা আছে, যে প্রতি অমাবস্যার রাতে হাঁসফাঁস করে আর কোনো এক অপরাধীর আত্মা খুঁজে বেড়ায়। কিন্তু এই সব গল্প কেই বা বিশ্বাস করে আজকাল? তাই গ্রামের ছেলেরা প্রায়ই বাজি ধরে সেখানে যায়, কেউ সিগারেট খেতে, কেউ সাহস দেখাতে, কিন্তু কেউ আর আগের মতো অবস্থায় ফিরে আসে না। রতন ওই গ্রামের এক তরতাজা যুবক, শহরে কাজের সন্ধান না পেয়ে ফিরে এসেছে গ্রামে। একদিন সন্ধেবেলা চায়ের দোকানে বসে পঞ্চানন কাকু বলল, রে রতন, তুই তো দারুণ সাহসী, কাল অমাবস্যার রাত কালাবটের তলায় একবার যাস তো দেখি, পুরনো কঙ্কালটা তুই খুঁজে আনবি। এই কথা শুনে চারদিক হাসির শব্দে ভরে উঠল। রতন মুচকি হেসে বলল, আমি ওইসব ভূতটুতে ভয় পাই না কাকু, কাল রাতেই যাব। চায়ের দোকানে কেউ কেউ তাকে থামাতে চাইল, না রে রতন, ও জায়গাটা অভিশপ্ত। কিন্তু ততক্ষণে রতনের মনে চ্যালেঞ্জটা ঢুকে গেছে। রাত সাড়ে বারোটা, চারদিক নিস্তব্ধ, শুধু দূরে নদীর জলের শব্দ। রতনের হাতে টর্চ লাইট, গায়ে গামছা আর কাঁধে একটি বোতলে জল। চাঁদ নেই, আকাশে ঘন মেঘ। কালাবটের দিকে এগিয়ে যাচ্ছে সে। বটগাছটা যত কাছে আসে ততই হাওয়ার শব্দ ঘন হতে থাকে। পাতার ভেতর দিয়ে যেন কেউ ফিসফিস করে বলছে, ফিরে যা রতন, ফিরে যা। কিন্তু রতন থামল না। সে গাছের নিচে পৌঁছে টর্চ জ্বালাল। মাটিতে ছড়িয়া শুকনো পাতা, ভাঙা মাটির কলসি আর একটা পুরনো পিতলের বালা পড়ে আছে। হঠাৎ টর্চের আলো পড়ল কিছু ঝকঝকে জিনিসের ওপর। সে এগিয়ে গিয়ে দেখল একটা মানব কঙ্কাল গাছের শিকড়ে আটকে আছে। হাড়গুলো শুকনো, কিন্তু গলায় একটা লাল কাপড়ের টুকরো বাঁধা আছে। রতনের বুকের ভেতর ঠক ঠক করতে লাগল। তবুও সে হাত বাড়িয়ে সেই কাপড়টা ছুঁতে গেল। আর তখনই চারপাশে শোঁ শোঁ শব্দ আর বাতাসের ঝাপটা, আর কারো যেন কণ্ঠস্বর, ছোঁস না, ওটা আমার! রতন হঠাৎ পিছিয়ে গেল, আর ঠিক তখনই সে দেখল গাছের ডালে একটা ছায়া নড়ছে, চোখ জ্বলছে লাল। মুহূর্তে বাতাসে ভেসে এলো জ্বলন্ত ধূপের গন্ধ আর পচা দেহের দুর্গন্ধ, আর এই সব দেখে রতন জ্ঞান হারাল। পরের দিন সকালে গ্রামে জুড়ে হুলস্থুল। রতনকে পাওয়া গেল বটগাছের তলায় অচেতন অবস্থায়। তার শরীর ঠান্ডা, মুখ ফ্যাকাশে, চোখ খোলা কিন্তু নিথর। পঞ্চানন কাকু বলল, আমি বলেছিলাম ওখানে যাস না রে, কালা বট এখনো কাউকে ছাড়ে না। রতনকে বাড়িতে নিয়ে এলো সবাই, কিন্তু সে আর কথা বলল না। চোখ ফাঁকা, মুখে একটানা বিড়বিড়ানি। লাল কাপড়, কঙ্কাল, সে ফিরে আসছে, ফিরে আসছে। গ্রামের লোকেরা ভয় পেয়ে গেল। পুরোহিত ডেকে পূজা দেওয়া হলো, কিন্তু রতনের অবস্থা একই। আর তারপর থেকে বটগাছের দিকে কেউ আর যায় না।
কয়েকদিন পর গ্রামের স্কুল শিক্ষক রবীনবাবু ঘটনাটা নিয়ে চিন্তিত হলেন। তিনি যুক্তিবাদী মানুষ, ভূতটুত বিশ্বাস করেন না। রতনের অবস্থা দেখে মনে হল কোনো মানসিক আঘাত পেয়েছে ছেলেটা। তিনি গ্রামের পুরনো দলিল ঘেঁটে জানলেন, এই গাছের নিচে এক সময় এক নারীকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। তার নাম ছিল মধুবালা। গ্রামের জমিদারের ঘরে কাজ করত মধুবালা, কিন্তু জমিদার তাকে অন্যায়ভাবে চোরের অপবাদে হত্যা করে এই গাছের নিচে পুড়িয়ে দেয়। তারপর থেকেই যে কেউ সেই গাছের নিচে যায়, তার মধ্যে কিছু অস্বাভাবিক ঘটে। রবীনবাবু সিদ্ধান্ত নিলেন তিনি নিজে যাবেন সেই বটগাছের কাছে। রাতে রতনের বোন মীরা তাকে থামাতে চাইল, স্যার, ওখানে যাবেন না, ওখানে কিছু আছে। কিন্তু রবীনবাবু বললেন, যদি সত্যিই কিছু থাকে তবে তা জানতেই হবে। রাত একটা। তিনি ধূপ, টর্চ আর একটি পুরনো তাবিজ নিয়ে গাছের দিকে গেলেন। শীতল বাতাসে গাছের পাতাগুলো কাঁপছে। হঠাৎ রবীনবাবু টর্চ নিভে গেল। চারপাশে অন্ধকার। তিনি নিজের পকেট থেকে দেশলাই জ্বালালেন। দেখলেন গাছের শিকড়ের নিচে কিছু লালচে আলো জ্বলজ্বল করছে। তিনি একটু খুঁড়ে দেখলেন একটা পুরন্ত মাটির হাড়ি, যার ভিতরে ছাই আর একটা নারীর চুলের গোছা। আর ঠিক তখনই তার কানে ভেসে এলো এক নারী কণ্ঠ, আমার অন্যায়ের বিচার দে। রবীনবাবুর বুক ঠেলে ঠান্ডা হাওয়া বয়ে গেল, আর চোখের সামনে দেখা গেল আগুনে জ্বলন্ত এক নারী মূর্তি। সে চিৎকার করে উঠল, আমাকে ফিরিয়ে দে আমার ন্যায়, না হলে এই গ্রাম পুড়ে যাবে। রবীনবাবু প্রাণ ভয়ে গ্রামে ফিরে এলেন।
পরদিন গ্রামে আগুন লাগল। প্রথমে বটগাছের দিক থেকে ধোঁয়া, তারপর আগুন ছড়িয়ে পড়ল তিনটে ঘরে। লোকজন বলল, মধুবালা ফিরে এসেছে। পঞ্চানন কাকু কেঁদে বলল, আমরা অন্যায় করেছিলাম, এখন সে তার প্রতিশোধ নিচ্ছে। রবীনবাবু বুঝলেন যে এখন শান্তির একটাই উপায়, মধুবালার আত্মাকে মুক্তি দিতে হবে। তাই রাতে তিনি গ্রামের সবাইকে নিয়ে গাছের নিচে এক শান্তি পুজো করল। মন্ত্র পড়া হচ্ছিল, ধূপধুনো জ্বলছে আর বাতাসে পচা গন্ধ ছড়াচ্ছে। হঠাৎ আগুনের ফুলকি উপে গাছের ডালে পড়ল, ডালটা ফেটে গেল, আর দেখা গেল সেই কঙ্কাল লাল কাপড় গলায় বাঁধা যেন আগুনে হেসে উঠছে। সবাই আতঙ্কে পালিয়ে গেল। কিন্তু রবীনবাবু টর্চ তুলে বললেন, মধুবালা, তোর অন্যায়ের বিচার হয়েছে, তুই এখন শান্তিতে যা। একটা ঘূর্ণি বাতাস বয়ে গেল, মাটির ধুলো উড়ে উঠল, গাছের পাতাগুলো নড়ে উঠল, আর হঠাৎ নিস্তব্ধতা। পরের দিন দেখা গেল বটগাছটা যেন শুকিয়ে গেছে আর কঙ্কালটাও নেই। শুধু গাছের গোড়ায় একটা পিতলের বালা পড়ে আছে আর এক মুঠো ছাই। কয়েক সপ্তাহ পর রতন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। সে কিছুই মনে করতে পারছিল না, শুধু বলল, আমি একটা লাল কাপড় দেখেছিলাম, তারপর আর কিছু মনে নেই। রবীনবাবু গাছের জায়গাটা ঘিরে রাখলেন, সেখানে এখন আর কেউ যায় না। লোকজন বলে, পূর্ণিমার রাতে বাতাসে এখনও মধুবালার গলার আওয়াজ শোনা যায়, ন্যায় আমি পেয়েছি। আর কালাবটের পাতাগুলো যেন আজও একসাথে ফিসফিস করে বলে, বটগাছের কঙ্কাল এখনও আছে, তবে সে শান্তিতে ঘুমোচ্ছে। তো বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তবে LIKE, COMMENT, SHAR করুন আর Haunted Frames চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের গল্পে অপেক্ষা করছে আরেকটি নতুন ভয়, আরেকটি অজানা রহস্য। অন্ধকারের পর্দা নামলেই শুরু হয় সত্যিকারের আতঙ্ক। ধন্যবাদ।